আপনারা দেখছেন S R twenty four into seven news.
कुछ तो लोग कहेंगे, लोगों का काम है कहना। এখানে আমরা আশাবাদী অবশ্যই, আমাদের কাউন্সিলার্সরা, আমাদের কর্মীরা এখানে কাজ করেন, মানুষের সাথে তাদের একটা সুন্দর সম্পর্ক আছে এবং বিপদে আপদে তাকে তাদেরকে পান। তাই আমার কাজ অনেকটা কমে যাচ্ছে। আমি সকলের কাছে আশীর্বাদ নিচ্ছি, প্রণাম করছি এবং সকলকে বলছি যে আমাকে যেন তারা ভোট দেন, আশীর্বাদ করে। তাই সেইভাবেই কাজ করবো। আমি জনগণের বিধায়ক হতে চাই। আমি অবশ্যই আমার যে কাজ সেইটা তো আমি করবোই, তার বাইরেও আমার মনে হয় যে মানে আমার তো একটা নির্দিষ্ট একটা লিমিটেড ফান্ড, তার মধ্যে আমি কাজ করতে পারবো, কিন্তু where there is a will there is a way কথাতে আছে। সেই জন্যে চেষ্টা করবো অন্যান্য দপ্তর থেকে লাইজেনিং করিয়ে, ব্রিজ করাটাই আমার কাজ, লাইজেনিং করিয়ে দেওয়াটা আমার কাজ। ইচ্ছে থাকলে কাজ হবে। আমি যখন বিধায়ক না হয়ে তিন বছর বাঁকুড়ায় কাজ করেছি এবং পঁচিশ থেকে তিরিশ কোটির ওপরে আমি ওখানে উন্নয়নের কাজ করেছি, রাস্তা থেকে শুরু করে সব কিছু, বাউন্ডারি ওয়াল থেকে শুরু করে সব কিছু করেছি। তো এখানে তো পারবোই অবশ্যই, আমি তো এখানে জিতে আরোই পারবো। আমি নিজের ওপর আমার হান্ড্রেড পার্সেন্ট ভরসা, in terms of in terms of in terms of dedication, in terms of পরিশ্রম, ইন টার্মস অফ কমিটমেন্ট, আমার নিজের উপরে হান্ড্রেড পার্সেন্ট ভরসা।
Joy Bangla.
ये डर मुझे अच्छा लगा,
রাইট, জয় বাংলা।
ये डर मुझे अच्छा लगा।
কালকের কালকের বিজেপির মিটিংয়েও দেখা গেছে যে আপনাকে নিয়ে কটাক্ষ করা হয়েছে। তাছাড়া এখানকার কর্মীদের থেকে শুরু করে সব কাউন্ট।
ভেবে আমরা সময়টা নষ্ট করার মতো সময় আমার কাছে নেই, কারণ আমার কাছে প্রায় দু লক্ষ পঞ্চাশ হাজার ভোটারের কাছে পৌঁছাতে হবে। এখনও বেশ অনেক কটা ওয়ার্ড বাকি আছে ডোর টু ডোর, কারণ আমি পায়ে হেঁটে সব সমস্ত গলি গলি ঢুকছি। তো আমার কাছে সময় নেই কে কী বলছে সেটাতে কান পেতে শোনার। আসলে যাদের উন্নয়ন নেই, যাদের কাজ নেই, যাদের ভোটার নেই, যাদের নেতা নেই, যাদের কর্মী নেই, তাদের শুধু বাজে কথা আছে। তো তারা বাজে কথা বলছে, আমরা ভালো কাজ করছি। জয় বাংলা।
প্রচারের শেষ পর্যায়ে বললে ভুল, এখনও চারটে ওয়ার্ড আমাদের বাকি। সব ওয়ার্ডই কিছু কিছু টাচ দিয়েছে, চারটে ওয়ার্ড বাকি, আগামী চার দিনের মধ্যে সব শেষ হয়ে যাবে। এবার রিভাইজ হবে, রিভাইজ হবে এবং সারা বরানগরে বিভিন্ন ওয়ার্ডে প্রার্থীর সাথে ঘুরে যেটা বুঝেছি, মোটামুটি আশি ভাগ ভোট আমাদের পক্ষেই আছে, এর বাইরে আর কোনো কথা নেই। এক তারিখে ভোট, চার তারিখে সময়ের অপেক্ষায় আমরা জানতে পারবো। বড় মানুষকে এটাই বলছি যে আপনারা এই প্রার্থীকে ভোট দিন। আগের প্রার্থী সে মোটামুটিভাবে চিটিংবাজি করে আমাদের এখান থেকে বেরিয়ে গেছে, তারই ভাই বা তার নিজেই বলেন আমার পুত্রসম, সেও কিন্তু খালি মানুষের কাছে ভোট চাইছে। দুটো বছর, দুটো বছর কেন হবে? আর তিনটে বছর তাপসবাবু তাপসবাবু কেন থাকবে? সে তো পাঁচ বছর থাকবে। দুটো বছর ওনাকে পাঠিয়ে আমি তিন বছর চিটিংবাজি করি, তুমি দু বছর চিটিংবাজি করো, এই হচ্ছে তার মুখ্য বিষয়। এবার আমরা চিটিংবাজি করতে দেবো না। সলিড প্রার্থী যার সাথে মমতাদি সরাসরি সম্পর্ক, আমরা তাকে দিয়ে বরানগরে উন্নয়ন করতে পারবো, এটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি। মানুষের উপকারে কাজে লাগাতে পারবো সব সময়ের জন্য।
আর সব মিটিং মিছিলেই সেই এক বাজেভাবে নোংরা ভাষায় কটাক্ষ করা প্রার্থীকে প্লাস কাউন্সিলরদের সবাইকে, যেরকম কালকেও শপিং রোড অঞ্চলের একটা মিটিংয়ে প্রার্থীরা বলে গেছে, বিজেপি প্রার্থীরা, কি বলবেন, এটা কেমন দেখছেন?
তাতে রুদ্রনীল ঘোষ এবং সজল ঘোষ দুজনে মিলে বরানগরের সমস্ত কাউন্সিলরদের এবং প্রার্থীকে যথেষ্টভাবে অপমান করেছে, অন রেকর্ডেড আমাদের কাছে।
ওই ওই একটা কথা আছে না, কাজ নাই তো খই ভাজ, এদের কোনো কাজ নাই খই ভাজতে হবে তো। এই সমস্ত মানুষের নামে গালি মন্দ নিন্দা এইসব করা। আজকে তারা কি, তারা আয়নায় দেখুক না, তারা কি সজল ঘোষ তো কাউন্সিলর, সে আয়নায় দেখে বলুক আমি সাচ্চা কিনা, আয়নায় দেখে বলুক। আর এ তো নবাগত প্রার্থী, এর তো আর কোনো কালিমালেপনের কোনো জায়গা নেই। আর সৌগত রায় আমাদের লোকসভার প্রার্থী, সে শনি পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো বা এর শ্রাদ্ধ, ওর পৈতে, ওর বিয়ে সবেতেই যায়। সর্বোপরি ওনার কাছ থেকে আমরা যেটা বেশি সহযোগিতা পাই, আমরা না সাতটা বিধানসভা কেন্দ্রের মানুষ, সেটা হচ্ছে কি আর্থিক দুর্দশা চলছে আমাদের পৌরসভাগুলোতে। কারণ কেন্দ্রীয় সরকার সংবিধানের রীতিনীতি অনুযায়ী আমাদের প্রাপ্য টাকা দেয় না, যার কারণে আমরা সৌগত রায়ের কাছ থেকে তার সাংসদ তহবিলের টাকা নিয়ে এই রাস্তা করি, আলো আলো ঝলকাই বরানগরে দেখছেন, এই আলো লাগাই, আরও অন এই যে বরানগর পৌরসভা অত্যাধুনিক অ্যাম্বুলেন্স বেরোলো, কুড়ি লক্ষ টাকা সৌগত রায় দিলেন। আমরা কিন্তু হ্যান্ডবিল করে সব মানুষকে জানাবো যে আমরা হচ্ছি কাজের লোক। আর বরানগরে চারটে জায়গায় মানে মানে ওভারের জলের ট্যাঙ্কার হয়েছে, যার মধ্যে দিয়ে জলের অভাব ছিল, সে অভাব দূর হয়েছে। আরও কিছু জলের হাই হাই ট্যাঙ্কার বসাবো, মানুষের জলের সহযোগিতা করব, এটা কিন্তু আমাদের প্রতিশ্রুতি।
চার তারিখ শুধু আপনাদের কথা অনুযায়ী চার তারিখ শুধু সবুজ আবির মাখার অপেক্ষা, কত ভোটে লিড করবেন বলে আপনারা আশাবাদী?
আমি তো জ্যোতিষী নই, লিড করব কত ভোটে বলতে পারবো না, লিড করব। এবং আগের বিধায়ক যে ভোটে লিড, তার থেকে এক ভোট হলেও বেশি হবে।
শুনুন, মানুষের সাড়া তো আমরা দেখতেই পেলাম। আমাদের প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় নিজেই স্বচক্ষে দেখে গেলেন যে মানুষের স্বতঃস্ফূর্ততা আমাদের ওয়ার্ডে। কারণ তৃণমূল কংগ্রেস এমন একটা দল যার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা সেই দলের সৈনিক। আমরা সুখে দুঃখে মানুষের পাশে থাকি, আপ্রাণ চেষ্টা করি মানুষ যাতে ভালো থাকে, সুখে থাকে, তার জন্য সারা বছরই চেষ্টা করি যে কোনো পরিস্থিতিতে মানুষের পাশে সমস্যার সমাধান করার চেষ্টা করি। এই জন্যেই মানুষের এত সাড়া পড়েছে ওয়ার্ডে, সারা বরানগরেই পড়েছে। দেখুন, পালস তো সবসময় সব কিছু বোঝা যাবে না, মানুষ কিন্তু কিছুটা সবসময় চুপচাপ থাকে, কিন্তু আমাদের দৃঢ় বিশ্বাস, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নমূলক কাজ করেছে, বাংলার মানুষের চারিপাশে ছড়িয়ে দিয়েছে, সেই উন্নয়নের ভিত্তি করে মানুষ আবার আমাদের আশীর্বাদ করবে প্রার্থীদের, এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরো ভরসা রাখছে। অন রেকর্ড সবাই আমরা দেখেছি, জানি, এটা শুনেছি, কিন্তু এক একটা মানুষ এক এক রকমের হয়, সবাই তো ভালো ভাষা প্রয়োগ করতে পারে না। সুতরাং এই দলটাই এরমভাবে মানুষের ভোট নেওয়া নিয়ে যে দলের নেতৃত্ব সবাই সমান, এরা যে কোনো রকমভাবে এরা সাধারণ মানুষের প্রতি আস্থা অর্জন করতে পারেনি। সুতরাং একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করে, যার মধ্যে মানুষ সমাজের বুকে একটা আলাদা উদ্দীপনা সৃষ্টি করে, কিন্তু সেটা কোনোদিনই সাফল্য অর্জন করেনি, এবারও করবে না। মানুষের আশীর্বাদ পাচ্ছে না, তাই জন্যই বেজে ঝাড়িয়ে ফেলছে। সজল ঘোষ যেখানে যাচ্ছে সেখানে পঞ্চাশ থাকলে আমাদের পাঁচশো লোক, এটাই তো আমাদের দলের একটা আসল মানুষের সাপোর্ট সাপোর্টার রয়েছে আমাদের সাথে। সজল ঘোষের পঞ্চাশ জন হলে আমাদের পাঁচশো জন আছে। আপনারা আজ সচক্ষে দেখলেন আমাদের মিছিলে কত লোক। আশা করি আমাদের ওয়ার্ডে মিনিমাম পনেরোশো ভোটে লিড দেবো।